হাসিনা যাওয়ার পরে তখন আগে খাইতাম তিন বেলা, হনে খাই দুই বেলা, আবার কোনো সময় এক বেলাও চলে। না খায়া ভোট দিতেছে, সব কিছু করতেছে, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা আগে যে ফ্রিভাবে গাড়ি চালাইতাম, যেভাবে চলতাম, শান্তি, প্যাসেঞ্জারও শান্তি পাইতো, আমরাও শান্তি পাইতাম। এখন সব দিক দিয়ে রাস্তা বন্ধ করে দিল। ওখানে আমরা কোথায় যাব? কোনো কিছু তর্ক করতে গেলে চাকা হাওয়া ছেড়ে দেয়, ওই মারধর করবো, উমুক সুমুক, এই অন্য কাজ করো, এই বিভিন্ন ধরনের বুথ ব্যবস্থা আমাদেরকে দেয়। এটা কি হইলো? আমরা যে সময় ভোটের সময় হয়, গরিবরা চাপায় পড়ে, আমাদের একটা ভোট দিয়েন, আমরা দেশে শান্তি করবো। করার পরে এমন শান্তি করে নিজেরা চলতেই পারি না।
ভুকে নাই তো?
একদম আমার কোনো রুচি নাই। গিয়ে ডাক দিলে, মেম্বারে ডাক দিলে কয় কি, "অখন না, অখন না, পরে আসো, পরে আসো, অখন ঘুমাইতেছে স্যার, অখন উঠতে পারবো না।" এই সেই উদাহরণ মুদাহরণ। আর ভোট ইলেকশন আইলে ঘরের ভিতরে আন্দাজ করে পাক করে দেন, তো পাক করে দিব, তারপরে পাক করে আমার একটা ভোট দিয়েন। অথবা নিতে পারলে পরে আর ওই কথা মনে থাকে না, গরিবের দিকে আর কোনো চক্ষু থাকে না, বুঝছেন? আমরা এই হালে আছি।
এখন এই যে হাসিনা যাওয়ার পরে কেমন আছে?
হাসিনা যাওয়ার পরে তখন আগে খাইতাম তিন বেলা, হনে খাই দুই বেলা, আবার কোনো সময় এক বেলাও চলে। এছাড়া কোনো আর দুঃখ নেই, পয়সাই নেই, খাইতে পারি না, খাই থাকতো, বাল বাচ্চা খাইতে পারে না, ঠিক মতন ঈদ করতে পারি নাই, সেমাই কিনতে পারি নাই, অনেক দুঃখজনক জীবন। একটা কাপড় কিনবো সেটাও পারি নাই।
ঈদে কি কি করছেন?
আমি কিছুই করতে পারি না বাবা, আমি ঢাকায় পড়েছি, আমার ছেলে মেয়ে নাই, আমার একটা বুড়ি আছে, ওই বুড়ির আমি পর্যন্ত খাওয়ান দিতে পারি নাই। ঈদের দিন সকালে অটোর জন্য সারাদিনে 20 টাকা মারছি, ওই 20 টাকা দোকান ডাইল ভাত খেয়েছি, খাইয়া রয়েছি, পরে কুলনা পাইয়া বাড়ির দিকে গেছি। বাস্তবিক তো ওখানে কেবল আসলাম, আল্লাহ দেখি রিজিকে কি রাখে, তাও এই অটোই চলতেছে, অটো বন্ধ হয় না। না আমাকে অটো থুইয়া আমাদের পাও রিক্সা উঠে না, তাড়াতাড়ি যাইতে পারে না। এই অনেক বিভিন্ন ধরনের পরে আমরা আর কিছু কইতে পারি না, কি করবো, কপালে যা আছে তাই। ওখানে মানে ভাত কি জুটবো দূরের কথা, নিজের পেটটাই চালাইতে পারি না, এমন অবস্থা হয়ে গেছে। মানুষে ভাড়াও দেয় না ঠিক মতো, 20 টাকার ভাড়া 30 টাকা, এমন চাই দেয় না। কি করবো মানে কোনো মতে কোনো মতে খাইয়া খুইয়া বাইচে আছি বাবা, আর কিছু করার নাই। আমরা কারো কাছে গিয়া কইতে পারবো যে আপনারা আমাদেরকে একটা করেন, আমাদের গরিবের কথা কেউ শুনবো? শুনবো না। এই ধরনের আছি বাবা। এই যে সকালে বাড়িছি, মারছি 20টা টাকা, এনে আইসি খেপের লেগে আন্দা রাস্তা বন্ধ। ওই চাকায় পিন ঢুকবো, একটা চাকা লিক সারতে গেলে 50 টাকা লাগে, দুইটা লিক হলে 100 টাকা। আমার কাছে আছে 10 টাকা, আমি আর বাকি টাকাটা কইতে দিব? দেওয়ার কোনো আমার সাদরই নেই। কইতে দিব না, বাপ নাই, বাপ নাই, কারে ধরবো যে বাবা আমার সমস্যা হয়েছে, আমার এটা দেখেন, সেটা দেখেন। এই ধরনের লোক আমাদের কাছে নাই বাবা। আমরা গরিব মানুষ, রাস্তায় ঘুমাই, রাস্তায় খাই, এছাড়া আমাদের আর কোনো পরিশোধ নাই। এই হালে আমি আছি বাবা।